আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক অপরাধ tribunal এর কাছে আমরা একটা আবেদন করেছিলাম যে এই tribunal এ বিচারাধীন আসামি Sheikh Hasina এবং গাইবান্ধা জেলার আওয়ামী লীগের নেতা শাকিল আকন্দ বুলবুলের মধ্যে একটা টেলিফোন কনভারসেশন অথবা জুম কনভারসেশনের মাধ্যমে Sheikh Hasina বলেছিলেন যে তিনি দুশো সাতাশ জনকে হত্যা করার লাইসেন্স পেয়ে গেছেন যারা তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এবং যে সমস্ত লোকেরা তা আওয়ামী লীগের লোকদের উপরে হামলা করার জন্য দায়ী তাদের বাড়িঘরকে তিনি ধ্বংস করে দেওয়ার জন্য, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন।
আমারটা ছাড়লে হেডরুম থাকে না। থাকে থাকে মাহবুব, আমি সরে গেলাম। আমারটা হেডরুম এই যে নেমে আমি সরে গেলাম, আপনি ধরেন। আচ্ছা, আমি কারোর টাচ লাগবো না। হ্যাঁ, আমি সরে গেলাম। ঠিক আছে, ঠিক আছে এবার। ওকে, না সরলেও চলবো, এখন ঠিকঠাকই আছে।
এবং তিনি হুমকি দিয়েছিলেন যে সমস্ত অফিসার যারা এই তদন্তের সাথে অথবা বিচারের সাথে জড়িত তাদেরকে তিনি থ্রেট করেছিলেন যে তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদেরকে ভবিষ্যতেও চাকরি করতে হবে, এটা যেন তারা মাথায় রাখে। এই কনভারসেশনের মাধ্যমে তিনি আন্তর্জাতিক অপরাধ tribunal সহ বাংলাদেশের বিভিন্ন আদালতে Sheikh Hasina র বিরুদ্ধে যে সমস্ত মামলা চলমান আছে সেই মামলার সাক্ষী, বাদী, এই মামলার তদন্তকারী কর্মকর্তা সহ মামলার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন লোককে তিনি হুমকি দিয়েছেন, থ্রেটেন করেছেন। এর দায়ে আমরা আন্তর্জাতিক অপরাধ tribunal এর এগারো চার ধারা অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ tribunal এ আদালত অবমাননার অথবা আদালতের কার্যধারাকে বিঘ্নিত করার জন্য আমরা আবেদন করেছিলাম। সেই আবেদনের প্রেক্ষিতে আদালত প্রথমে শোকজ নোটিশ জারি করেন যে তারা যেন হাজির হয়ে তাদের এই বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে তার যেন জবাব তারা দেন। সেই নোটিশটি Sheikh Hasina এবং আরেকজন যিনি আসামি তার বাড়িতে, তাদের ঢাকা শহর এবং গ্রামের বাড়ির ঠিকানায় যথারীতি জারি করা হয়। তা সত্ত্বেও তারা হাজির হননি। এরপরে আদালত পরবর্তীতে নির্দেশ দিয়ে দুটি জাতীয় পত্রিকায় নোটিশ আকারে এটা ছাপার নির্দেশ দেন যে তারা যেন এই আদালতে হাজির হয়ে এই কন্টেম্পটের রুলের ব্যাখ্যা দেন। তা সত্ত্বেও তারা হাজির হননি। এরপরে আদালত আসামিদেরকে ডিফেন্ড করার জন্য স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করেন এবং এর বাইরে অতিরিক্ত হিসাবে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবীকে এমিকাস কিউরি হিসাবে নিয়োগ দেন এবং আজকে এটার উপরে চূড়ান্ত শুনানি অনুষ্ঠিত হয়। আজকে আন্তর্জাতিক অপরাধ tribunal এর প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা আর্গুমেন্ট করি এবং এর বাইরে এমিকাস কিউরি এবং স্টেট ডিফেন্স লয়ারও আর্গুমেন্ট করেন। আজকে আমরা সাবমিশনে যেটা বলেছিলাম যে Sheikh Hasina র যে তর্কিত যে কনভারসেশন সেটিকে আমরা পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অর্থাৎ সিআইডির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করিয়েছি। তারা পরীক্ষা করে রিপোর্ট দিয়েছেন যে এই কনভারসেশনের যে দুজন ব্যক্তির বক্তব্য আছে সেই কণ্ঠস্বর দুটি, একটি Sheikh Hasina র এবং একটি শাকিল আকন্দ বুলবুলের, এবং এই কনভারসেশনটি এআই জেনারেটেড নয়, অর্থাৎ প্রযুক্তির সাহায্যে তৈরি করা হয়নি, এটি জেনুইন একটি কনভারসেশন। এই কনভারসেশনটি প্রথম প্রথমে দৈনিক কালবেলা নামক একটা পত্রিকার অনলাইনে এটা পাবলিশ হয় এবং পরবর্তীতে এটার উপর ভিত্তি করে নানান গণমাধ্যম নানান ধরনের রিপোর্ট তৈরি করে এবং তারা সবাই এই জিনিসটির অস্তিত্ব স্বীকার করে রিপোর্ট তৈরি করেন। আদালত আজকে সকলের আর্গুমেন্ট শুনে এবং সিআইডির যে ফরেন্সিক রিপোর্ট সেটাকে বিশ্লেষণপূর্বক এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তর্কিত এই কনভারসেশনের মাধ্যমে Sheikh Hasina বাংলাদেশে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী, সাক্ষী এবং তদন্তকারী কর্মকর্তা সহ যারাই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত তাদেরকে হত্যা করা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং নানানভাবে তাদেরকে থ্রেটেন করেছেন, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের আইন উনিশশো তিয়াত্তরের এগারোর চার ধারা অনুযায়ী এই ট্রাইবুনালের বিচারাধীন প্রক্রিয়াকে প্রেজুডিস করার অপরাধ। এই অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ tribunal নাম্বার এক Sheikh Hasina এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন। আসামি Sheikh Hasina কে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং এটাও নির্দেশ দিয়েছেন যেদিন তারা আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ কর্তৃক ধৃত হবেন তারপর থেকে এই সাজা কার্যকর হবে। Thank you.
মানে প্রসিকিউটর কোর্ট একটা বিষয় অবজারভেশন দিয়েছে যে ভিকটিম, উইটনেস এবং প্রসিকিউটরের টিমকে ভয় দেখানোর জন্য ওনারা একটা এরকম কনভারসেশনে উনি অংশগ্রহণ করেছেন এবং ইচ্ছাকৃতভাবে এটা করেছে। কি বলতে চেয়েছিলেন কোর্ট? কোর্টের অবজারভেশনটা একটু যদি বলতেন, কোর্টের অবজারভেশনটা একটু যদি বলতেন।
খুব ক্লিয়ার অবজারভেশনটা ইতিমধ্যে আমি বলেছি যে যে কনভারসেশন হয়েছে সেই কনভারসেশনে তিনি তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী, সাক্ষী এবং তদন্তকারী কর্মকর্তা সহ বিচার প্রক্রিয়ার সাথে যারা জড়িত বা জড়িত হতে পারেন তাদের সবাইকে তিনি হত্যা, তাদের বাড়িঘর ধ্বংস করার হুমকি দিয়েছেন। এর ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের তদন্ত সংস্থা মনে করে, তারা রিপোর্ট দিয়েছেন যে সাক্ষীরা সাক্ষী দিতে ভয় পাচ্ছেন এবং যারা আরও মামলা করার জন্য এখানে আসবেন, বাদী হবেন, তারাও মামলা করতে ভয় পাচ্ছেন, যেটা এই ট্রাইবুনালের বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল। এটাই আদালত আমাদের যে সাক্ষ্য প্রমাণ ছিল, যে দলিলাদি ছিল, সেটাকে সঠিক পেয়েছেন মর্মে আদালত ফাইন্ডিং দিয়েছেন। Thank you.
Amicus curiae
Amicus curiae যে অপরাধটা সংঘটিত হয়েছে সেটাকে তিনি বলেছেন যে এটা এটা অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিসের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল, সুতরাং এটা কন্টেম্পট হয়েছে মর্মে তিনি পজিটিভ মতামত দিয়েছেন আদালত।
মাননীয় চিফ প্রসিকিউটর, tribunal বলেছে এটা শুধু ট্রাইবুনালের না, এটা সমগ্র বাংলাদেশের যে যতগুলো কোর্ট আছে সবগুলোর প্রেজুডিস করেছে, সবগুলোর বিচার।
জি জি tribunal সেটাই মিন করেছেন। যেহেতু দুইশো সাতাইশ জনকে যে হত্যার কথা বলা হয়েছে, দুইশো সাতাইশ জন প্রথমে কিন্তু থানায় মামলা করেছিলেন, পরবর্তীতে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের সাক্ষী হিসাবে এসেছেন। কারণ থানায় যে মামলাগুলো করা হয়েছে সেগুলো কিন্তু আলটিমেটলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের কাছে ক্রমান্বয়ে চলে আসছে এবং আসবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে রংপুরের আবু সাঈদের হত্যার দায়ে যে মামলাটা প্রথম থানায় হয়েছিল, সেই বাদী কিন্তু পরবর্তী সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের সাক্ষী হয়েছেন এবং সেই মামলার যাবতীয় ডকুমেন্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের কাছে পাঠানো হয়েছে, সেটা এখন এই ট্রাইবুনালে বিচারাধীন।
এমন একটা সময় এই বাইকটা যাবে।
ঠিক একইভাবে চানখারপুলেও ছটি হত্যাকাণ্ডের দায়ে ছটি মামলা হয়েছিল, সেখানেও আসামি হিসেবে Sheikh Hasina র নাম আছে। ওই ছয়টি মামলাও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে চলে এসেছে, ওই ছয়জন বাদীও আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের সাক্ষী। সুতরাং এই হুমকি দেওয়ার মাধ্যমে তিনি শুধুমাত্র যে থানায় মামলা করা বা সারা দেশে যে সমস্ত মামলা করেছেন তাদেরকেও হুমকি দিয়েছেন, একই সাথে আন্তর্জাতিক অপরাধ tribunal এ যারা সাক্ষী দিচ্ছেন বা মামলার বিচারের জন্য সাহায্য করছেন তাদেরকেও তিনি থ্রেটেন করেছেন, এইটাই আদালত বলেছেন। Thank you.
যার বিরুদ্ধে সাজা উনি তো দেশে নেই, রায়টা কি আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে দিল্লিতে পাঠাচ্ছেন?
না, আমরা ডিটেল বলবো না, ইতিমধ্যে আদালতের রায়ের মধ্যে এটা বলা হয়েছে যেদিন তিনি গ্রেপ্তার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে, অথবা যদি তিনি স্বেচ্ছায় সারেন্ডার করেন সেদিন থেকে সাজা কার্যকর শুরু হবে।
মাননীয় প্রসিকিউটর, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আজকে কোর্ট আপনাদের যে শুনানি এবং কোর্টের যে ভিউ, তাতে মনে হচ্ছে যে আপনারা সবাই কিছুটা ভীত। এই কনভারসেশনের কারণে কি কোর্ট আদালত ভীত, আপনারাও কি ভীত, এরকম মনে হচ্ছে কি?
না, আমরা আমরা আমাদেরকে ভয় দেখানো হয়েছে, সেটা obstruction of the course of justice, কিন্তু আমরা ভীত নই, আমরা কোনো কিছুতেই ভয় করছি না, আইন অনুযায়ী আমরা কাজ করবো, সুতরাং ভীত হবার কোনো কারণ নেই। আমরা কনসার্ন সাক্ষীদের নিয়ে, আমাদের এই মামলা প্রমাণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মামলার সাক্ষী। সুতরাং সাক্ষীরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা সাধারণ মানুষ এবং বিশেষ করে তদন্তকারী কর্মকর্তারা যারা সরকারি কর্মকর্তা, তাদেরকে যদি ভয় দেখানো হয় তাহলে এই মামলার তদন্ত কার্যে সেটা প্রভাব পড়বে। সেই কারণে এই কন্টেম্পট প্রসিডিংসটা আনয়ন করা হয়েছে।
Thank you.